পয়েন্সেটিয়া গাছগুলো এবারে অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবে আমার বাগানে থাকলো। এগুলো আমি সব কাটিংয়ের মাধ্যমে করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। এখনও কিন্তু খুব সুন্দর এদের পাতাও লাল রয়েছে এবং বৃষ্টিতেই তো ওপেন ছাদেই আমার পড়ে আছে, কোনো শেড প্রোভাইড এখনও করিনি। তবে হ্যাঁ, এটা একটু সেমি শেডে রেখেছি, সকালের রোদ্দুরটাই গাছগুলোতে এখন পাচ্ছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা এমন উইন্টারের ফ্লাওয়ার আপনারা আমার বাগানে দেখতে পাবেন, যেটা আমার বাগানেই প্রথম ফুটেছে। হয়তো অনেকের বাগানেই আছে, কিন্তু খুব নর্মাল গাছ এটা নয়। সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। কিভাবে আমি গাছটা করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কিছু থাকছে এই ভিডিওটাতে। উইন্টারের সেই বিশেষ আর খুবই সুন্দর ফুলটা হচ্ছে ডিজিটালিস্ট, যেটা আমার বাগানে অনেক ছোট চারা অবস্থা থেকে আপনাদের আমি শেয়ারও করেছিলাম। আজকে যেহেতু ফুলটা এত সুন্দরভাবে সব কটা গাছে এসে গেছে, সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এত সুন্দরভাবে যে আমার বাগানে ফুলটা ফুটবে আমি ভাবতে পারিনি। এবারে উইন্টারে আমি অনেক নতুন ফ্লাওয়ার বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি, বিভিন্ন ধরনের আরও অন্যান্য গাছ। ডিজিটালিস্ট ছিল তাদের মধ্যেই একটা, এবং এখন তো দেখছি এটা আমার নতুন ফুল গাছগুলোর মধ্যে সব থেকে ফেভারিট হয়ে উঠেছে। ডিজিটালিস্টের এই ফুলটাকে অনেকে ফক্স গ্লাভসও বলে থাকে। ফুলটা তিন চার রকম কালার হয়, একটা এইটা এরকম একটা পিঙ্ক হয়, একটা হয় হোয়াইট, আর একটা হয় ইয়েলো। এই চারটে কালারই আমি এখনও পর্যন্ত দেখেছি, হয়তো আরও হয়, কিন্তু আমার নজরে এই চারটে কালারই পড়েছে। আপনারা হয়তো ভাবছেন উইন্টার চলে গেল, এখন কেন উইন্টারের ফুল দেখাচ্ছি? তার একটা কারণ হচ্ছে ফুলের চারাটা অনেক দেরিতেই আনা হয়েছিল এবং এগুলো ফেব্রুয়ারি মাস থেকেই ফোটে। আমি এখনও পর্যন্ত যাদের যাদের বাগানে দেখেছি ডিজিটালিস্টের গাছ, প্রত্যেকেরই ফেব্রুয়ারি মাসে ফোটে। আমার আরেকটু দেরিতে ফুটলো, যেহেতু চারাটা আমি একটু লেটে বসিয়েছিলাম। সবার আগে একটু ফুলটা আপনাদের সামনে থেকে দেখাই। কি সুন্দর যে পাতার ফাঁকে ফাঁকে আবার ছিটছিট ছিটছিট হয়ে রয়েছে। দেখুন, প্রথমে ফুলটা এরকম অফ হোয়াইট কালারের হয়, তারপরে যখন পুরো ফুটে যায় এরকম হয়ে যায়। আমার এখানে দুটো কালার এসছে, একটা এটা আর একটা হচ্ছে এই যে এই কালারটা। এগুলো এখনও ফোটা বাকি, এইটা সবার আগে ফুটে গেছে স্টিকটা। আরও দেখুন এই যে মাথার ওপরে আরও কিছু জায়গা বাকি আছে ফোটার, এই পুরো একদম স্টিকটা উপর পর্যন্ত ফুটে যাবে। অন্যান্য শীতের ফুলের গাছের সঙ্গে কল্যাণী রোজ ফার্ম থেকে আমি চারাগুলো এনেছিলাম নভেম্বর মাসের একদম শেষের দিকে। এটাই যদি অক্টোবর মাস বা নভেম্বর মাসের প্রথম দিকে আনতাম তাহলে হয়তো ফুলটা আরেকটু আগে ফুটে যেত। এই গাছটা আপনাদের অনেকদিন আগেও আমি আমার বাগানে দেখিয়েছিলাম। দুটো চারা আমি কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম, তার মধ্যে একটা আমার নষ্ট হয়ে গেছিল। তারপরে গ্রিন ফ্রেন্ডসের মিট আপ থেকে মুখার্জি নার্সারি এসেছিল, মুখার্জি হর্টিকালচার ফার্ম, সেখান থেকে আরও দুটো চারা আমি এনেছিলাম। সেইটা হচ্ছে এই যে এইটা আর এইটা, সেটা আমার সেম কালারই বেরিয়েছে। কল্যাণী নার্সারি থেকে যেটা এনেছিলাম সেইটা এই যে পিঙ্ক কালারটা হয়েছে। আমি যখন চারাটা এনেছিলাম ঠিক দুটো পাতা ছিল, তারপরে গাছটা বিশাল আকারে ধারণ করেছিল, এই পালং শাকের মতন লম্বা লম্বা শেপের পাতাগুলো, আর একটা হাতে দিলে একটা ভেলভেটি টাচ আছে। তো আমি শীতের ফুলের মাটির সঙ্গে প্রথমে এক সপ্তাহ বালিতে চারাটা রেখে দেওয়ার পরে তিন ইঞ্চি পটে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম যখন পাতাগুলো একটু একটু বড় হয়েছে তখন আমি এটাকে বসিয়েছিলাম ডাইরেক্ট আট ইঞ্চি পটে। নার্সারি থেকে আমাকে বলেই দিয়েছিল ডিজিটালিস্ট কিন্তু আপনাকে আট ইঞ্চি পটেই করতে হবে, তবেই স্টিকটা ভালো মতন পাওয়া যাবে। আট ইঞ্চি পটে দেওয়ার পরে একটা গাছ আমার নষ্ট হয়ে গেছিলো। তারপরে এই মুখার্জিদার কাছ থেকে, মানে মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে আরও দুটো চারা আমি নিয়েছিলাম। সেই চারা দুটো কিন্তু একটু বড় ছিল। দাদা বলেছিল আপনি গিয়ে একেবারেই দিন সাতেক বাদে আট ইঞ্চি পটে ডাইরেক্ট দিয়ে দেবেন। তো দুজনেই যেহেতু সেম কথা বলেছে, তার মানে বুঝতে হবে ডিজিটালিস্ট আট ইঞ্চি পটে খুবই ভালো হয়। ওই চারা দুটোকেও আমি শীতের ফুলের মাটির সঙ্গে একইভাবে বসিয়ে দিয়েছিলাম। তারপরে গাছটার চেহারা এত সুন্দর হয়েছিল, আমি প্রথমে এক দুবার ডিএপি দিয়েছি, খোল জল এই গাছগুলোতে দিতে বারণ করেছিল তাই আর দিইনি। আর মাটিটা যখন আমি আট ইঞ্চি পটে বসিয়েছিলাম একদম নিচের দিকে একটুখানি আমার যে বাগানে তৈরি মিক্স ফার্টিলাইজার সেইটা দিয়ে দিয়েছিলাম একদম নিচের দিকে, মানে শেকড়টা যতক্ষণে নিচে পৌঁছবে তখন ওই খাবারটা মাটির সঙ্গে ডিকম্পোজ হয়ে যাবে, এই ভেবেই একদম তলার লেয়ারে দিয়েছিলাম। তারপরেই ফেব্রুয়ারি মাসের একদম শেষের দিকে এদের এই গাছটাতে সবার আগে স্টিকের দেখা আমি পেয়েছিলাম। স্টিকের দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে এই যে নিচের পাতাগুলো, বেশ কিছু পাতা আমি দেখুন এখান থেকে কেটে দিয়েছিলাম, কারণ এত বেশি পাতা হলে ফুলের সাইজ এবং শেপটা অনেকটাই ছোট হয়ে যায়। হলিহকের ক্ষেত্রেও যেরকম আমরা করে থাকি, নিচের পাতা বেশ কিছু ভেঙে ফেলে দিই, ওই একইভাবে এই গাছটারও আমি এইখানের নিচের পাতাগুলো এইভাবে বেশ কিছু পাতা কেটে ফেলে দিয়েছিলাম, যেরকম দেখুন এইরকম। কাটার পরেই কিন্তু বাকি গাছগুলো থেকেও স্টিক আসতে আরম্ভ করেছিল। তার কিছুদিন বাদে ধরুন মার্চের একদম প্রথম দিকে বাকি দুটো গাছে স্টিকটা এসে গেছিল এবং কিছুদিনের মধ্যেই এইরকম ফুল ফুটছে। তো যখন স্টিকের দেখা পেয়েছিলাম তখন আমি ওপর দিকে আরও একবার করে আট ইঞ্চি পট অনুযায়ী তিন চামচ করে মিক্স ফার্টিলাইজার দিয়ে দিয়েছিলাম।
আর অন্যান্য গাছে যখন পেস্টিসাইড স্প্রে করেছি এই গাছেও দিয়ে দিয়েছি, যেমন কনফিডর, কাকা, কোনো সময় টাফগার, যখন যেরকম অন্য গাছে স্প্রে করেছি এটাতেও একটু করে স্প্রে করে দিয়েছি। ধরুন মাসে দু থেকে তিনবার, তার বেশি না। খুব একটা পোকার উৎপাত টুৎপাত আমি এটাতে দেখিনি, তবুও আমি সেফটির জন্য ইউজ করেছিলাম পেস্টিসাইডটা। এই লোকেশন যেহেতু এখন গরম বেড়ে গেছে, সকালে যেখানে দু তিন ঘন্টা রোদ থাকে সেখানেই আমি রেখেছি। যে পূব দিকের রোদটা খুব সুন্দরভাবে গাছগুলোতে পেয়ে যায়। কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক আমি এই গাছটাতে দেখতে পাইনি, তাই ফাঙ্গিসাইডের কোনো প্রয়োগ আমি করিনি। আমি যেটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। টল ভ্যারাইটির ডগ ফ্লাওয়ারে যেরকম ফুল হয় সেই একই রকমভাবে ফুলের স্টিকগুলো এসেছিল, কিন্তু অদ্ভুত দেখুন চেহারা স্টিকগুলো। আর নিচের ফুলগুলো শুকিয়ে গেলে ঠিক এরমভাবে পড়ে যায়, তখন দেখুন এইখানে এই যে বীজ ফরমেশন হয়, আবার সাইড থেকেও ব্রাঞ্চ ছাড়ছে, এই যে এটাতেও ছেড়েছে, এইটাতেও দেখছি এই যে ছেড়েছে, তলা থেকে ব্রাঞ্চ ছেড়েছে, কিন্তু মাঝখানের স্টিকটাই সব থেকে লম্বা হয়। খুবই সহজ পরিচর্যায় আপনারা ডিজিটালিস্ট করতে পারেন। এত সুন্দর ফুলটা দেখতে যে আপনার বাগানে যদি এরকম দুটো স্টিক ফোটে তার চেহারাটাই হয়ে যায় আলাদা। সবসময় সহজ গাছ করতে করতে আমার কিন্তু সবসময় একটু ইচ্ছে করে এরকম ধরনের বেশ কিছু গাছ করতে, যেগুলো অন্যের বাগানে থাকবে না কিন্তু আমার বাগানে থাকবে। তো আমি চাই আমার সাবস্ক্রাইবাররা বা আমার ভিউয়ার্সরা তাদের বাগানেও এই গাছটা সহজভাবে করতে পারেন। কোনো আলাদা মাটির প্রিপারেশান দরকার নেই, খাবার দিতে হবে না। যেরকমভাবে আপনারা অন্যান্য শীতের গাছগুলোকে নিয়ে পরিচর্যা করেছেন ওই একইভাবে আপনারা ডিজিটালিস্ট অনায়াসে করে ফেলতে পারেন। আর ফুল হলে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তাদের চেহারা। বন্ধুরা, সামনের উইন্টারে কিন্তু এই সুন্দর ফুলটা অবশ্যই করবেন। শীতকালে তো বৃষ্টি হয় না, আপনারা অনায়াসেই ওপেন টেরেসে রাখতে পারেন। এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তাই আমি এদেরকে একটু শেড প্রোভাইড করেছি যাতে গাছের গোড়া পচে না যায়। তা না হলে এই গাছের আর কোনো সমস্যা নেই, খুব অনায়াসে সুন্দর ফুল পেয়ে যাওয়া যায়। আমি এবার যেহেতু প্রথম করেছি তাই একটু ভয় ভয় ছিলাম স্টিক আসবে কি আসবে না। যে কোনো ফুল গাছের পরিচর্যা আমি তখনই আপনাদের সঙ্গে শেয়ার করি যখন আমি সেটা সম্বন্ধে খুব ভালো মতন স্টাডি করে জেনে বুঝে নিই। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটুকুনি বুঝেছি, গাছটা খুবই সহজ এবং অনায়াসে করা যায়। আশা করছি পরের বার উইন্টারে প্রথম থেকে এর কি প্রিপারেশান আমি করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছটা জল খুব ভালোই পছন্দ করে। এখন যেহেতু স্টিক এসে গেছে এবং এত বড় লম্বা স্টিকটা, তো রোদ উঠলে কোনো সময় দুবেলাও জলের প্রয়োজন হয়। সব সময় যে কোনো গাছে জল দেওয়ার সময় মাটিটা চেক করে দেবেন, মাটিটা যেন অতিরিক্ত ভেজা না থাকে, আবার একদম শুকিয়েও না যায়। বেশি শুকিয়ে গেলে কি হয়, এই গাছের ফুলগুলো একটুখানি নিচের দিকে এরমভাবে ঝুঁকে ঢলে ঢলে থাকে, তখন বুঝতে হবে যে এদের আরও জলের প্রয়োজন আছে। এইভাবেই দেখে দেখে গাছটা করতে পারলে কিন্তু খুব সহজেই এরমভাবে ফুল পাওয়া যায়। এবং এরকম একটা স্টিক আপনাদের বাগানে থাকলে খুব গর্জাস দেখতেও লাগে। দেখুন, এবার থেকে নিয়মিত এরকম ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো আর কেমন লাগলো আমার ডিজিটালিস্ট অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক্সের সঙ্গে।